নমস্কার, আমার আরেকটি নতুন ব্লগে সবাইকে স্বাগত। ডিসেম্বর মাস শুরু হয়ে যাওয়া মানে কেক খাওয়ার দিন শুরু হয়ে যায়। যেখানেই যাই, রাস্তার দুধারে তাকালেই পুরো কেকের দোকান ভর্তি, মানে সব দোকানেই কেক সাজানো থাকে। ছোট দোকান হোক বা বড় দোকান, সামনে একটা টেবিল রেখে তার উপরে সুন্দর করে কেকগুলো সাজানো থাকে, আর অনেক ধরনের কেক থাকে। দেখলেই না মনে হয় যে চলো একটা কেক কিনে আনি। আর কেকের যা দাম, কিনে এনে খাই, কিন্তু মন ভরে না। একটা কেকের দামে না বাড়িতে দু তিনটা কেক বানানো যাবে। আর হাতের কাছে উপকরণগুলো থাকে, মানে সবার বাড়িতেই এই উপকরণগুলো থাকে। বাস কিছু টিপস অ্যান্ড ট্রিক্স ফলো করলে খুব সুন্দরভাবে কেক রেডি হয়ে যাবে। তো চলো আজকে বানাবো ক্যারামেল ফ্রুট কেক। তার জন্য প্রথমে ক্যারামেল রেডি করে নিলাম, একটু ঠান্ডা করে বাউলে ঢেলে দিলাম। তাতে দিয়ে দিলাম 1 চিমটে লবণ, 1 কাপ সুগার পাউডার আর বড় চামচে হাফ চামচ ঘি। এখানে আমি দেশি ঘি ব্যবহার করছি, তোমরা চাইলে তেল বা বাটার ইউজ করতে পারো। তেল দিয়ে কেক বানানোর রেসিপি আমার ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, তোমরা গিয়ে সেখান থেকে দেখতে পারো। তারপর সমস্ত উপকরণকে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে এখানে আমি দিয়ে দিচ্ছি 2 কাপ ময়দা। এরপর অল্প অল্প দুধ দিয়ে একটি মিডিয়াম ব্যাটার তৈরি করে নিতে হবে, মানে খুব ঘন হবে না, আবার খুব পাতলাও হবে না। এরপরে এতে দিয়ে দিচ্ছি কেটে রাখা কাজু, কিশমিশ, চেরি, আগে থেকে কেটে রেখে দিয়েছিলাম। তারপর ভালো করে মিশিয়ে নিলাম। কেকের স্বাদকে দ্বিগুণ বাড়ানোর জন্য এখানে দিয়ে দিচ্ছি ভ্যানিলা এসেন্স, হাফ চামচ বেকিং পাউডার, 1/4 বেকিং সোডা, অল্প এলাচের গুঁড়ো, আর এতে দিয়ে দিচ্ছি 1 চামচ ভিনিগার। ভিনিগার দিলে কেক খুব স্পঞ্জি হবে। এই সমস্ত উপকরণকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। যত ভালোভাবে কেকের ব্যাটার তৈরি করা হবে, কেক তত ভালো হবে। ব্যাটারের থিকনেস ঠিক এইভাবেই হবে। কেকের মোল্ড ছাড়াই আজকে কেক রেডি করে দেখাবো। ডেলি ব্যবহার করা একটি ডেকচি বা তোমরা যাই বলো না কেন, এই পাত্রটা নিয়েছি। তোমরা যে ঘরে যে কোনো পাত্রতেই এটা করতে পারবে। এবার কেক ব্যাটার ঢেলে নিয়ে তার উপরে একটু সাজিয়ে নিচ্ছি, যাতে কেক দেখতে আরো ভালো লাগবে। উপর থেকে একটু কিশমিশ দিয়ে দিলাম, কাজু আর মাঝখানে একটা চেরি দিয়ে সাজিয়ে নিলাম। এবার কাজ কমপ্লিট। এবার গ্যাসে একটি কড়াই বসিয়ে তার উপরে একটা স্ট্যান্ড রেখে কেকের পাত্রটাকে রেখে ঢাকা দিয়ে মিডিয়াম আঁচে 40 থেকে 45 মিনিট অবধি রাখতে হবে। তারপর দেখবে কেক সুন্দরভাবে রেডি হয়ে গেছে। দেখো, এত ভালোভাবে ফুলেছে যে পুরো ফেটে গেছে, মানে এত সুন্দর নরম হয়েছে, পুরো তুলতুলে নরম হয়েছে। কেটে তোমাদেরকে দেখাচ্ছি, কাটাটা দেখেই বুঝতে পারছো যে কতটা সফট হয়েছে, কতটা স্পঞ্জি হয়েছে। এই যে হাতে যত চাপ দিলেই এ কেক ভেঙে যাবে না, মানে এত স্পঞ্জি হয়েছে। এই যে দেখো, কেটে দেখাচ্ছি, এই যে কত সুন্দরভাবে বেক হয়েছে। দেখা হবে আরেকটি নতুন ব্লগের সাথে। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, আর কেক তৈরি করে কমেন্টে জানাতে ভুলবে না কিন্তু। জয় জগন্নাথ।
ভালো।